মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবারের সকাল। দেখো তো বৃষ্টি পড়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ তো বৃষ্টি হচ্ছে। তো কী করবো, আজকে বাজারেও যেতে পারিনি, কালকে যে বাজার করে এনেছি সেটাই হচ্ছে আজকে করব। তো কী হবে সারাদিন তোমরা এটাই দেখো, আমার আজকে আমি সারাদিন কী করি। টিফিনে হচ্ছে লোটে মাছের তরকারি আর রুটি, এটা যেটা দুপুরের করেছি বৃষ্টিকে এটা দিয়ে এখন খেতে দেবো। এখন আমি এই স্নান করে উঠলাম, আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। তো আজকে দুপুরের লাঞ্চে কী করেছি তোমাদেরকে সেটাই দেখাবো। তো আমি শ্যাম্পু করে উঠলাম জানো তো, এই স্নান টান করে শ্যাম্পু ট্যাম্পু করে উঠেছি। এবার আজকে দুপুরে কী লাঞ্চে আছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আজকে দুপুরে লাঞ্চে আছে, এখানে আছে ডাল আছে, মুগের ডাল, ঘি দিয়েছি তাতে, আর এখানে আছে পনিরের তরকারি, আর এখানে আছে লোটে মাছ। দেখতে পাচ্ছ আজকে রবিবারের রেসিপি এটা। আর এক টুকরো লেবু কাটাই আছে। এখানে এই যে ভাতটা হচ্ছে দেখছো, দেবো বাবাকে দিয়ে আসি দুপুরে খাবারটা, কেননা বাবা তো ওই ঘরে আছে, বাবাকে এবারে খাবারটা দিয়ে আসি। এই যে বাবার ডাল, নিরামিষ ডাল, পনিরের তরকারি আর লেবু বাবার জন্য। তো কাজের ফাঁকে চলে এলাম, একাই চলে এসেছি নন্দনে। ভাবতেই পারো আমি এরকম মাঝের মধ্যেই আসতাম, আগে আসতাম, আবার অভ্যাসটা ছেড়ে দিয়েছি, আবার সেই আসা শুরু করলাম নন্দনে আসা। তো যাই হোক, কাজের সূত্রে থেকে আজকে মনে হচ্ছে কোনো প্রোগ্রাম আছে নন্দনে, তো যাই হোক চলে এলাম। এই যে কত লোকের মাঝখানেও একটু সময় কাটাতে চলে এলাম নন্দনে। কখনো না একাকিত্ব ভালো লাগে জানো তো বন্ধুরা, একাকিত্ব সময় কাটানোটাও কিন্তু খুব ভালো লাগে। তো কাজের সূত্রে একাই চলে এলাম একটু নন্দনে সময় কাটাতে। মঞ্চের সামনে কিন্তু প্রচুর ভিড় নন্দনে। আর আগে তো আমি খুবই আসতাম নন্দন, নন্দন আমার কাছে খুবই ভালো একটা জায়গা যেখানে সময় কাটাবার জন্যে এক কাপ কফির সাথে একাকিত্বটা কিন্তু বেশ ভালোই কাটে নন্দনে, জানো তো। এই যে চলে এলাম, একা কোথায়, এই যে এত সবাই আছে, সবার সাথে একটু সময় কাটানো। আর নন্দনে এক চাইতে একটু চা কফি চলে, তো একটু চা খেয়ে নিই। এই যে লেমন টি নিয়ে নিয়েছি, লেমন টি খাবো, বসে আছি, তো ভালোই লাগছে। দেখো লেমন টিটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে এসে একটু দাঁড়ালাম, সবই জায়গাটাই একা একাই ঘুরছি, ঘুরে একটু ঘোরার একার একটু মজার উপভোগটা করছি। দেখো কত সুন্দর লাগছে এখানটা, এই জায়গাটা দেখো দারুণ লাগছে বেশ, ঝর্ণাগুলো কি সুন্দর কালারিং দিচ্ছে, খুব সুন্দর লাগছে। হোক, নন্দন থেকে বেরিয়ে যাচ্ছি, আর বেশিক্ষণ বসলাম না, বেরিয়ে যাচ্ছি। আর আর বেশিক্ষণ বসা গেল না, কেননা আমি তো কাজের সূত্রে এসে একা একটু ঘুরে গেলাম, তো আর আর এখানে বেশিক্ষণ থাকলাম না। এই যে গেট থেকে বেরিয়ে যাচ্ছি, তো রাস্তার অপোজিট থেকে আমি ম্যাজিক ধরবো, ধরে চলে যাব।
ওই যে সিঙ্গেলটা,
কত? চারটে নাও। না, তিনটা কত?
এটা কেমন লাগছে? এটা ভালো লাগছে? তোমরা বলো কেমন দেখতে লাগছে। আমার তো বেশ ভালো লাগছে। এটা জানো তো ব্রেসলেট ধরনের, দেখো
মাপ এক।
বড়। তো এইটা নিচ্ছি, দেখো
কি বলবো আপনাদের, কিছু বলার নেই, কাস্টমার লক্ষ্মী, যা খুশি তাই বলবো।
একটু ঘটি গরম নিয়ে নিই। তো হয়ে গেল নন্দন বড়। তো দেখলে ব্রেসলেটটা হয়েছে। তো এবার এই যে ঘটি গরম নিচ্ছি নন্দনের, ঠিক নন্দনের বাইরে থেকেই নিচ্ছি ঘটি গরমটা। ম্যাজিকে বসে পড়েছি, ম্যাজিক এখন কখন ছাড়বে তার ঠিক নেই, প্রচণ্ড গরম লাগছে, ম্যাজিকে বসে আছি, দেখা যাক কখন ছাড়ে।